আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা আরবি ভাষা শিখতে চান তাদেরকে আরবি ভাষা শেখার ভিডিওতে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি কাজে যাব। আমি কাজে যাব। এর আরবি হলো আনা বারোহ শোগল। আনা বারোহ শোগল অর্থ আমি কাজে যাব। আনা অর্থ আমি, বারোহ অর্থ যাব, রোহ অর্থ যাওয়া, কিন্তু যখন বলবেন যাব তখন হবে বারোহ। বারোহ অর্থ যাব। শোগল অর্থ কাজ। শোগল অর্থ কাজ। তুমি এখন কোথায়? তুমি এখন কোথায়? এর আরবি হলো হোয়েনাক আলহিন। হোয়েনাক আলহিন অর্থ তুমি এখন কোথায়। হোয়েনাক অর্থ তুমি কোথায়। আপনি এখানে হোয়েন ইনতা বলতে পারেন। হোয়েন ইনতা অর্থ তুমি কোথায়। সংক্ষেপে হচ্ছে হোয়েনাক। এখানে ক দ্বারা বোঝানো হয় তুমি বা আপনি। হোয়েনাক অর্থ তুমি কোথায়, আলহিন অর্থ এখন। সে এখন কোথায়? সে এখন কোথায়? এর আরবি হলো হোয়েন হুয়া আলহিন। হোয়েন হুয়া আলহিন সে এখন কোথায়। হোয়েন অর্থ কোথায়, হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন। হোয়েন হুয়া আলহিন সে এখন কোথায়। তুমি কি এখন আসতে পারবে? তুমি কি এখন আসতে পারবে? এর আরবি হলো তিকদার তিজি আলহিন। তিকদার তিজি আলহিন অর্থ তুমি কি এখন আসতে পারবে। তিকদার অর্থ তুমি পারবে। তিকদার অর্থ তুমি পারবে বা আপনি পারবেন। তিজি অর্থ তুমি আসতে। তিজি অর্থ তুমি আসতে। আলহিন অর্থ এখন। আলহিন অর্থ এখন। তিকদার তিজি আলহিন তুমি কি এখন আসতে পারবে? আমি জানি না সে কোথায়। আমি জানি না সে কোথায়। এর আরবি হলো আনা মা আরেফ হোয়েন হুয়া। আনা মা আরেফ হোয়েন হুয়া অর্থ আমি জানি না সে কোথায়। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, আরেফ অর্থ জানা। আরেফ অর্থ জানা, কোনো কোনো ক্ষেত্রে সিনাও বোঝানো হয়। সিনা জানাকে বলা হয় আরেফ। অনেকে বলে থাকে মালুম। বেশিরভাগ লোকেই বলে থাকে মালুম, কিন্তু অ্যারাবিয়ানরা সবসময় মালুম উচ্চারণ করে না। তারা বলে আদ্রি অথবা আরেফ। আদ্রি অর্থ জানি বা জানা, আরেফ অর্থ জানা। হোয়েন অর্থ কোথায়। হোয়েন অর্থ কোথায়। হুয়া অর্থ সে। হুয়া অর্থ সে। আনামা আরেফ হোয়েন হুয়া আমি জানি না সে কোথায়।
আজকে অনেক কাজ আছে। আজকে অনেক কাজ আছে। এর আরবি হলো আলিয়ম ফি শোগল জেয়াদা। আলিয়ম ফি শোগল জেয়াদা অর্থ আজকে অনেক কাজ আছে। আলিয়ম অর্থ আজ, ফি অর্থ আছে, ফি অর্থ আছে, শোগল কাজ, শোগল কাজ, জেয়াদা অর্থ বেশি, জেয়াদা অর্থ বেশি বা অনেক। আলিয়ম ফি শোগল জেয়াদা, আজকে অনেক কাজ আছে। এই কাজটা অনেক কঠিন। এই কাজটা অনেক কঠিন। এর আরবি হলো হায়দা শোগল মাররা সাআব। হায়দা শোগল মাররা সাআব অর্থ এই কাজটা অনেক কঠিন। হাদা অর্থ এটা বা এই, হাদা দ্বারা এই বা এটা বোঝানো হয়। শোগল কাজ, মাররা অর্থ অনেক। কোনো কোনো ক্ষেত্রে মাররা দ্বারা একেবারে বোঝানো হয়, একেবারেই বোঝানো হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে অনেক বোঝানো হয়। সাআব অর্থ কঠিন, সাআব অর্থ কঠিন বা হার্ড, সাআব অর্থ কঠিন বা হার্ড। হাদা শোগল মাররা সাআব, এই কাজটা অনেক কঠিন। এই কাজটা অনেক সহজ। এই কাজটা অনেক সহজ। হাদা শোগল মাররা সাহাল। হাদা শোগল মাররা সাহাল অর্থ এই কাজটা অনেক সহজ। হাদা এই বা এটা, শোগল কাজ, মাররা অনেক, সাহাল অর্থ সহজ। হাদা শোগল মাররা সাহাল, এই কাজটা অনেক সহজ। তাড়াতাড়ি কাজ করো। তাড়াতাড়ি কাজ করো। এর আরবি হলো বাদ্রি সউই শোগল। বাদ্রি সউই শোগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। বাদ্রি অর্থ তাড়াতাড়ি। এখানে বাদ্রির জায়গায় আপনি সুরা সুরা বলতে পারেন। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, বাদ্রি অর্থ তাড়াতাড়ি, সৌই অর্থ করা, সৌই অর্থ করা, কোনো কিছু করার ক্ষেত্রে বলা হয় সৌই। সগল কাজ, সগল কাজ। বাদ্রি সৌই সগল, তাড়াতাড়ি কাজ করো। আমি কোম্পানিতে কাজ করি। এর আরবি হলো আনা সগল ফি শরিকা। আনা সগল ফি শরিকা অর্থ আমি কোম্পানিতে কাজ করি। আনা অর্থ আমি, সগল অর্থ কাজ, ফি অর্থ মধ্যে, শরিকা অর্থ কোম্পানি, ফি শরিকা কোম্পানিতে বা কোম্পানির মধ্যে। আনা সগল ফি শরিকা, আমি কোম্পানিতে কাজ করি। সেও এখানে কাজ করে। সেও এখানে কাজ করে। এর আরবি হলো হাত্তা হুয়া সগল হিনা। হাত্তা হুয়া সগল হিনা অর্থ সেও এখানে কাজ করে।
হাত্তা অর্থ ও, হুয়া অর্থ সে, শোগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। হাত্তা হুয়া শোগল হিনা, সেও এখানে কাজ করে বা এমনকি সেও এখানে কাজ করে। হাত্তা দ্বারা বোঝানো হয় এমনকি বা ও। আমি এই কোম্পানিতে নতুন। আমি এই কোম্পানিতে নতুন। আনা জেদিদ হাদা শরিকা। আনা জেদিদ হাদা শরিকা অর্থ আমি এই কোম্পানিতে নতুন। আনা অর্থ আমি, জেদিদ নতুন, নতুনকে বলা হয় জেদিদ। হাদা এটা, হাদা এটা বা এই, হাদা অর্থ এই বা এটা বোঝানো হয়। শরিকা অর্থ কোম্পানি। আনা জেদিদ হাদা শরিকা, আমি এই কোম্পানিতে নতুন। আমার ডিউটি সকাল 7টা থেকে। আমার ডিউটি সকাল 7টা থেকে। এর আরবি হলো আনা দাওয়াম মিন সুবা সাহ সাবা। আনা দাওয়াম মিন সুবা সাহ সাবা অর্থ আমার ডিউটি সকাল 7টা থেকে। আনা অর্থ আমি, দাওয়াম অর্থ ডিউটি, দাওয়াম অর্থ ডিউটি, মিন অর্থ থেকে, মিন অর্থ থেকে, মিন সুবা সকাল থেকে, সুবা অর্থ সকাল, সাহ সাবা, সাহ সাবা অর্থ 7টা, সাহ সাবা অর্থ 7টা। আনা দাওয়াম মিন সুবা সাহ সাবা। এখানে ধূমপান নিষিদ্ধ। এখানে ধূমপান নিষিদ্ধ। এর আরবি হলো হিনা মমনু শরাব দুখান। হিনা মমনু শরাব দুখান অর্থ এখানে ধূমপান করা নিষিদ্ধ। হিনা অর্থ এখানে, হিনা অর্থ এখানে, মমনু অর্থ নিষেধ, মমনু অর্থ নিষেধ করা, শরাব অর্থ পান করা। কোনো কিছু পান করার ক্ষেত্রে বলা হয় শরাব। পান করার আরবি হলো শরাব। দুখান অর্থ সিগারেট, দুখান অর্থ সিগারেট। হিনা মমনু শরাব দুখান, এখানে ধূমপান করা নিষিদ্ধ বা এখানে ধূমপান নিষিদ্ধ। অফিসে কথা বলা নিষিদ্ধ। অফিসে কথা বলা নিষিদ্ধ। এর আরবি হলো মমনু তাকাল্লাম ফি মক্তব। মমনু তাকাল্লাম ফি মক্তব অর্থ অফিসে কথা বলা নিষিদ্ধ। মমনু অর্থ নিষিদ্ধ বা নিষেধ, তাকাল্লাম অর্থ কথা বলা, তাকাল্লাম অর্থ কথা বলা, ফি অর্থ মধ্যে বা আছে বোঝানো হয়।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।